আপনাকে কেউ কল করলো আর আপনি সেই কলটি রিসিভ করলেন, আর রিসিভ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট কি খালি হয়ে যেতে পারে? আপনারা একটা জিনিস জানবেন, এখন বিভিন্ন ধরনের patarana বা scam সত্যিকার কিন্তু চলছে। সাধারণ মানুষ শুধু নয়, অনেক শিক্ষিত মানুষ, অনেক হাইলি এডুকেটেড মানুষরাও কিন্তু এই প্রতারণার ফাঁদে পা দিয়ে ফেলছেন। কারণ দেখবেন, যিনারা scam বা patarana করছেন তারা কিন্তু অত্যাধিক পরিমাণে চালাক, ধূর্ত আর প্রতিটা মানুষের দুর্বলতার ফাঁকগুলো বুঝেই patarana করার কিন্তু চেষ্টা করেন। এই কথাগুলো প্রথমে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যখন কোনো কিছু মানুষের প্রতি দুর্বল হয়ে যাবেন বা আপনার দুর্বলতার সুযোগ কেউ নিচ্ছে, যদি আপনি এটা বুঝতে পারেন, তাহলে দেখবেন সেই প্রতারক আপনাকে patarana করতে সুবিধা পেয়ে যায়। বিশেষ করে দেখবেন আপনাকে একটা কোনো ফোন করে জানানো হয়েছে, স্যার আপনার কি লোন নেওয়ার প্রয়োজন আছে, আপনি এত কম ইন্টারেস্টে লোন পেয়ে যাবেন, এই ধরনের মেসেজ কিন্তু আপনাদের ফোনের মাধ্যমে আসে। দেখুন, এই ধরনের মেসেজ যখন আসছে আপনার মাথায় কিন্তু চট করে চিন্তা করে নেবেন যে আপনি তো কোনো লোনের জন্য অ্যাপ্লাই করেননি বা আপনার প্রয়োজন নেই, যে জিনিসটা আপনার প্রয়োজন নেই সেই বিষয়ে আপনাকে কেউ উপযাচক হয়ে কেন আপনাকে জানানোর চেষ্টা করছে। প্রথমে এই জিনিসটা ভাববেন। তো এই জিনিসটা যদি আপনি প্রথমে ভেবে নেন তাহলে দেখবেন অনেক কিছু আপনি সহজেই বুঝে যাবেন। বিভিন্ন ধরনের মেসেজ করে থাকে, বিভিন্ন ধরনের মেল পাঠায়, বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠায়। তো আপনারা একটা জিনিস সবথেকে বেশি মনে করবেন, যখন কোনো ব্যক্তি আপনার অজান্তে আপনাকে ইচ্ছাকৃতভাবে তিনি উপকার করতে চাইছেন এখনকার দিনে, তার ইন্টেনশন বা মোটিভ অন্য কিছু রয়েছে, এই কথাটা কিন্তু প্রথমে রাখতে হবে। এবার সব ক্ষেত্রে যে তাই নয়, আপনারা সেটা বিচক্ষণতার সাথে যাচাই করে দেখবেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল। কারণ ম্যাক্সিমাম মানুষ বা প্রতারকরা কিন্তু আপনাদের দুর্বলতাটা কোথায় রয়েছে, আপনাদের ফাঁক ফোকর কোথায় রয়েছে, আপনি কোন টাইমে ব্যস্ত থাকেন, কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, সমস্ত কিছু কিন্তু তিনারা নজর করতে থাকেন। আর এই নজর করার কারণেই কিন্তু তারা বুঝতে পারে যে আপনার ইন্টেনশান কতটা ক্লিয়ার বা আপনি কোন বিষয়ে ফোকাস করছেন, সেই দিক থেকেই কিন্তু তিনারা প্রতিটা মানুষকে টার্গেট করে। এবার আসি, সমস্ত ধরনের দেখবেন ফ্রড বা patarana বিভিন্ন ধরনের text message, WhatsApp message, link এই ধরনের মধ্য দিয়ে কিন্তু করছে। আপনি কল রিসিভ করলেই যে আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে এমন চিন্তা ভাবনা যিনারা করেছেন, বিভিন্ন ওয়েবসাইট খুঁজেছি, বিভিন্ন ধরনের সোর্স থেকে জেনেছি যে কল রিসিভ করার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্ট বা আপনার ব্যাংকের টাকা খালি হয়ে যেতে পারে, এরকমটা হতে পারে না।
এবার দেখবেন বিভিন্ন ধরনের আননোন নাম্বার রয়েছে যেগুলোতে কল স্পাম কল ডিটেক্ট করে। আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে যে আপনার অ্যাকাউন্টে যদি মানে আপনার ফোনে যদি কোনো স্পাম কল আসে তাহলে আপনি তো সেটা বুঝতে পারছেন না যে কোনটা স্পাম কল কোনটা ফ্রডদের কল, সেটা কিভাবে ডিটেক্ট করে আপনি বুঝতে পারবেন। সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার ফোনকে ওয়ার্নিং দিয়ে বুঝিয়ে দেবে যে এটা স্পাম কল, এটা ফ্রডদের কল। তো সেটা ভিডিওটা আপনারা অতি সহজে আমার চ্যানেলে এসে দেখে নেবেন যে কিভাবে স্পাম কল ডিটেক্ট আপনি আপনাদের ফোনে ফ্রি অফ কস্টে অতি সহজেই বুঝতে পারবেন। সেটা কিন্তু দারুণ পদ্ধতি। আর এই ধরনের patarana থেকে রক্ষা পেতে কিন্তু প্রত্যেকেই সচেতন হবেন। আর যে স্যার আমাকে মেসেজ করেছিলেন তিনার উদ্দেশ্যে বলি, যদি ভিডিওটি উনি দেখে থাকেন, যে সতর্ক থাকবেন, সচেতনতা বাড়াবেন। শুধু যে আপনি সচেতন হবেন এমনটা তাই নয়, প্রত্যেককে অর্থাৎ আপনার পরিবারের প্রত্যেকে এবং পরিবারজনের প্রত্যেকে, আত্মীয় বন্ধু বান্ধব সকলকে সচেতন করবেন। কারণ আমাদের প্রত্যেকের কাছে কিন্তু স্মার্টফোন রয়েছে, আর সব থেকে বেশি দুর্বলতার সুযোগ হচ্ছে স্মার্টফোন। স্মার্টফোনের মধ্যেই কিন্তু সমস্ত ধরনের ডকুমেন্ট, সমস্ত ধরনের তথ্য কিন্তু লুকিয়ে থাকে, যার থেকেই প্রতারকরা চায় সেখান থেকেই আপনাদেরকে patarana করতে। তো এই সুযোগটা তিনাদেরকে দেবেন না, সচেতনতা বাড়াবেন, প্রত্যেককেই ওয়াকিবহাল করবেন যে স্মার্টফোনের মধ্যে কত সেটিংসের প্রয়োজন রয়েছে সেগুলো করে নেওয়া, কোন কোন থার্ড পার্টি অ্যাপ্লিকেশানগুলো প্রয়োজন ছাড়া কখনোই বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আসে সেই অ্যাপ্লিকেশানগুলো আপনারা কখনোই অচেনা অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করবেন না, ডাউনলোড করে সেগুলো অ্যাক্সেস দেবেন না। কিছু কিছু অ্যাপ্লিকেশান আপনারা না চাইতেই অ্যাডভার্টাইজমেন্ট আসার কারণে আপনারা সেটা গেম হোক, বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট হোক, বিভিন্ন ধরনের মিট আপ মেসেজ হোক, আপনারা সেগুলো ডাউনলোড করে ফেলেন এবং সেখানে আপনারা আপনাদের ডিভাইস অ্যাক্সেস দিয়ে দেন। সেটা ক্যামেরা হতে পারে, মাইক্রোফোন হতে পারে, মিডিয়া হতে পারে। এই ধরনের অ্যাক্সেস দিলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত ডেটা কিন্তু ওই অ্যাপ্লিকেশানের কাছে চলে যায়। তো আপনারা সেগুলো নজর রাখবেন এবং বাড়ির প্রত্যেকে, আত্মীয় স্বজন প্রত্যেকে সকলকে সচেতন করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে প্রতারকরা patarana করে এবং কিভাবে আপনারা সচেতন থাকতে পারেন, আর ফোন কলের মাধ্যমে আপনাদেরকে patarana করতে পারে কিনা সেটা কিন্তু আমি জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি উপকারে কাজে লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতন ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।